তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে দেখো একটা আমি তোমাদের মানে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে রান্না করেছি, দেখো এই হচ্ছে আমার ছেলে ফোন নিয়ে বসে গেছে। ফোন দেখার জন্য আমার ছেলে এত ইয়ে না, ফোন খুব খুব নেশা, ফোনে খুব নেশা। আর এই দেখো আজকের আমি কি করেছি, আজকের আমার ভালো লাগছিল না।
আরে চিন্টু, তোকে তো বললাম আমাকে খালি হাতে ধরিস না, তোর হাত পুড়ে যাবে।
এই দেখো কি কি করেছি, শিম বরবটি ভাজা, বেগুন ভাজা আর ওলকপি ভাজা।
আরে আরে আবার ধরছিস, তোর সাহস তো কম নয়।
এই এই দেখো
মালকিন, তোমার ছেলে তোমাকে ডাকছে, জলদি যাও।
ভেজেছি আজকে।
আরে আবার কি ভাবছিস রে এখানে?
ভাজার উপরে ভাজা, আজকে কোনো তরকারি খেতে ইচ্ছা করছে না কিন্তু। আর এই দেখো আমি যেখানে থাকি জেঠিমা এই মাছের তরকারি দিয়েছে।
আয় মালকিন, তুমি আমার জুতাটা কেন খুলছো যে?
আর আর আমি তো এই রান্নাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
মালকিন, তুমি এটা আগে লাগাতে পারোনি? চিন্টুর হাতটা পুড়ে গেল, তারপরে লাগাচ্ছ।
আর এই ভেজেছি ওলকপি ভেজেছি, শিম ভেজেছি, বরবটি ভেজেছি আর বেগুন ভাজা ভেজেছি। এই দেখো ভেজেছি।
নে চিন্টু, এবার ঢাকনাটা ওঠা, আর গরম লাগবে না তোর।
আর কী করব, আজকে আমার শরীরটাও ভালো না, তার জন্য এইটুকু করেছি।
এই বন্ধু, দেখলে তো মালিকের বুদ্ধি কেমন? এবার পকাত করে লাইক সাবস্ক্রাইব করে দাও।